আচ্ছা, তাহলে এখন সেই পড়াশোনার মধ্যে একটা চলছে ব্যাপার, বুঝতে পেরেছি।
হাই এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি টরন্টো আইল্যান্ড।
না গো, এই বয়সে তো পড়াশোনা করতেই হবে একদম, সেটা তো খুব ইম্পর্টেন্ট।
তো রেডি হয়ে বেরোচ্ছি। আজকে 4th জুলাই, বাবুর আজকে ছুটি, আমেরিকান ছুটি।
এই আর কি। আমরা আজকে একটু বেড়াতে যাচ্ছি
তো সেজন্য আমরা এখন যাচ্ছি। দেখায় মোনালি,
এখানে টরন্টো আইল্যান্ডস বলে আছে, বোটে করে যেতে হয়, ফেরিতে করে, বড় বোট আছে, সেখানে করে মানে শহর থেকে আর কি লেক অন্টারিওটা তো অনেকটা সময়, তারপর সন্ধ্যেবেলা বিকেলবেলা, এখানে তো রাত 9টায় সন্ধ্যে হয়, চলে আসবো, এই হচ্ছে ব্যাপার।
এই যে মোনালির ড্রেসটা কেমন হয়েছে। আজকের ওয়েদারটা খুব সুন্দর। তো আমরা এখন চললাম। এই আমাদের গাড়ি এসে গেছে, এখন যাচ্ছি আমরা গাড়িতে।
করো, কথা হবে ডেফিনেটলি।
আমরা গাড়ি এসেছে, এখন আমরা যাব আইল্যান্ডে।
এই এখন বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ
খুব মজা হচ্ছে, ওয়েদারটাও খুব সুন্দর আজকে।
ঠিক আছে, Definitely definitely. এই যে ডাউন টাউনে আমরা এখন।
তোরা একটু তাকা, ধর ওকে একটু।
হ্যালো, আমাকে ধরো।
হ্যাঁ
হ্যাঁ, এটা উঠলো,
চল যাই। এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, চলো যাই আস্তে আস্তে। আমরা টরন্টো আইল্যান্ড চললাম। বাবা কি ঠান্ডা আজকে।
এগুলো নিয়ে যায় সবাই, তাই না?
আমরা এখন ফেরিতে চলে এসেছি, টিকিট কাটবো এখানে। টিকিট কাটবি তো?
এদিকে দেখে নাও,
এই তাকা এদিকে। হ্যাঁ হ্যাঁ,
টিকিটটা দেখিয়ে দাও, বলে দাও। এটা আমাদের চারজনের 36, মানে 9 করে এক একজনের।
ওকে,
হ্যাঁ
36। ওকে, এখান থেকে টিকিট কেটে যেতে হয় তাই তো ফেরিতে। আমরা এখন সবাই মিলে যাচ্ছি বোটে, জেটিতে করে চললাম তাই তো? হ্যাঁ এই তো।
হ্যাঁ,
কিরে দেখা ওইদিকে।
এই যে
Central Island.
হ্যাঁ
সেন্টার আইল্যান্ড। হাই,
তাহলে মনের ড্রেসটা খুব ভালো হয়েছে, লুকটা। এখন চললাম আস্তে আস্তে ভেতরে ভেতরে। আমরা আপার ডেকে যাচ্ছি, তাহলে ভালো করে দেখা যাবে।
সামনে চলে যাই বড়,
কোন সামনে?
সামনে আরেকটা আপার ডেকে যাবে। এটার উপরে আরেকটা ডেক আছে না?
না এটা দিয়ে চলো, এটা দিয়ে চলো, এটা দিয়ে চলো, এটাই খুব সুন্দর। তো এখন বসে আছি, তারপর আমরা যাব। এখনো ছাড়িনি, সব লোক উঠছে, তো এখানে বসে গেছি। আমরা এখন বসে আছি, ওরা সামনে দাঁড়িয়ে আছে। তো স্ক্রুটা এখনো ছাড়িনি, ওরা করে যাবো আমরা ওপারে। আমি আগে গেছিলাম, তো এবার আজকে মোনালিকে নিয়ে যাচ্ছি, ও দেখেনি তাই চললাম। খুবই সুন্দর। এখন তো বাচ্চাদের ছুটি, প্রচুর বাচ্চা কাচ্চারা যাচ্ছে ঘুরতে। একটু ঘুরিয়ে দেখাচ্ছি সবাইকে।
এই ছেড়ে দিয়েছে, এই যে আমাদের বোট ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে ক্রুজ। আমরা এখন যাচ্ছি ওপারে। কি হাওয়া! আমরা ফেরি করে পৌঁছে গেছি, এখন আমরা নামবো। ওই যে দেখা যাচ্ছে দূরে, চলে এসেছি আমরা টরন্টো আইল্যান্ডে পৌঁছে গেছি আমরা। আজকে খুব একটা ভিড় নেই, ফাঁকা। যেহেতু আজকে কানাডাতে তো ছুটি নেই, সেই কারণের জন্য আজকে একটু ফাঁকা আছে। তো আমরা এখন আইল্যান্ডে যাচ্ছি। এখানে কত গিজ জলের মধ্যে, এই যে কত গিজ, বাপরে দারুণ। আর এখানে দুজন বোট করছে। আমরা এখন পাড়ে যাব। এই যে কত গিজ। আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি। এই যে নেমে গেছি। দেখো কত লোক এসছে, একটু ঘুরিয়ে দেখাই। এখানে এই যে, চলো Monali, ভালো লাগলো আসতে?
হ্যাঁ, দারুণ লাগলো।
এ তাড়াতাড়ি পৌঁছে গেলাম বল, কি তাড়াতাড়ি পৌঁছে গেলাম না?
ইয়েস, অ্যারাউন্ড 15-20 মিনিটস মতো লাগে।
হ্যাঁ, আমার বাড়ি থেকে তো কাছে। এখানটা খুব সুন্দর দেখায় ঘুরিয়ে।
ভালোই হলো, টাইমে খাওয়া হয়ে গেল।
এখানে আমরা বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছি না, পোলাও আর মাংস। আর এখানে তো আছে একটু কোক আছে, তো স্ন্যাক্স কিছু আছে।
তো আমাদের স্কুল ডেজের কথা মনে পড়ে গেল যে আমাদের যখন স্কুলে এরকম পিকনিক পিকনিক করতাম, তখন এরকম সব খাবার বানিয়ে আমরা যেতাম বন্ধুরা একসাথে
তাই কি সুন্দর লাগছে কিন্তু অনেক অনেক
খেলতাম ফেলতাম।
হ্যাঁ, আর এই জায়গাটা দেখো একদম সিএন টাওয়ারের ঠিক সামনে, এত দূরে একটা আইল্যান্ডে।
দিন। হ্যাঁ,
আর এমনও নয় যে আমরা একা আছি, আরো ফ্যামিলিরা এসছে এখানে এরকম।
প্রচুর লোক নিয়ে এসছে এরকম।
আর এটা শুধুমাত্র এইটুকু জায়গা, এখানে আরো অনেক জায়গায় লোকেরা বসে আছে, যারা বসে বসে খাচ্ছে।
হ্যাঁ, এরকম বানিয়ে নিয়ে চলে আস।
হ্যাঁ, ওই যে
তারপরে যদি আরো কিছু খেতে ইচ্ছা করে পরে কিনে খেয়ে নিবি।
একদম দোকানও আছে এখানে, রেস্টুরেন্টও আছে।
এখানে দোকানও আছে
অনেক কিছু আছে,
হুম, ইয়েস
অনেক কিছু।
অনেক দোকান আছে,
ইয়েস,
হ্যাঁ,
রেস্টুরেন্ট তো আছেই,
হুম,
তো দেবো সবাইকে, দেবো, সার্ভ করবো, এই দেবো সবাইকে।
তারপরে অ্যাক্টিভিটিস করার ব্যবস্থা আছে সব।
একদম একদম শুরু করো।
হ্যাঁ দাও দাও।
হ্যাঁ নে, হ্যাঁ দেখা দিচ্ছি, দেখা।
ঠিক আছে, এই যে হ্যাঁ,
হ্যাঁ
আর টাইমিংটাও পারফেক্ট আছে, দুটো একদম লাঞ্চ করার সময় পারফেক্ট।
অনলি থালা দে, মানে প্লেট দে, দেখ।
হ্যাঁ,
হ্যাঁ পরে নিবি তো? স্পুনটা নিয়ে নে, স্পুন নে। স্পুনটা আছে, দাঁড়া ব্যাগে আছে।
ঠিক আছে, তুমি স্পুন বার করো। এটা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, স্পুন বার করি। হ্যাঁ, ধর, সবাইকে একটা করে দিয়ে দে। আমরা এখন ওই যে দেখা যাচ্ছে সিএন টাওয়ার, ওইদিকে সিএন টাওয়ার আছে, আমরা এপারে আছি।
হুম।
একটু দাঁড়িয়ে ছবি তুললাম।
এটাকে সেন্ট্রাল আইল্যান্ড বলে।
হ্যাঁ, সেন্ট্রাল আইল্যান্ডে চলে এসেছি।
আর ওই সাদা মতন যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা কি?
লাঞ্চ টাঞ্চ করলাম। সাদা মতো বিল্ডিংটা, ওই যে Toronto Rogers Centre.
হ্যাঁ, Rogers Centre.
ইয়ে
ওখানে ওখানে বেসবল খেলা হয়। ওটা একটা স্টেডিয়াম, পুরো স্টেডিয়ামটা ঢাকা পড়ে যায়।
হ্যাঁ, ওকে,
যদি বৃষ্টি বৃষ্টি হয় তাহলে স্টেডিয়ামটা ঢাকা পড়ে যায়।
হ্যাঁ, দারুণ সুন্দর লাগছে কিন্তু এপার থেকে।
হ্যাঁ হ্যাঁ, পুরো স্কাই লাইনটা দেখা যাচ্ছে।
আমরা লাঞ্চ করলাম, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, স্কাইলাইনটা দেখা যাচ্ছে। তো এখন এখানে দাঁড়িয়ে একটু ছবি টবি তুললাম, ঘুরিয়ে দেখাচ্ছি। জলে যে ট্যাক্সিটা চলছে, ওয়াটার ট্যাক্সি, আর উবারও চলে। তো ভাড়া হচ্ছে $12। তা ঘুরিয়ে ভালো করে দেখাচ্ছি। ওই যে যাচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে, আর একটা আসছে। জলের ঢেউটা দেখো কি সুন্দর। এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ছবি তুলে নিচ্ছে। কি দারুণ লাগছে দেখ গাছটা।
হ্যাঁ,
এরকম ধরনের পাতা দেখিনি কিন্তু, বল পাতাটা হাত দিয়ে দেখি। হ্যাঁ, ভালো লাগছে না?
দারুণ
কি মনে হচ্ছে?
সুন্দর পাতাগুলো খুব।
বাবা, এখানে আবার কুলফির মতন একজন যাচ্ছে রাস্তা দিয়ে যেতে যেতে। সিএন টাওয়ারটা এখান থেকে দেখো কি ভালো লাগছে। হ্যাঁ, ওই পুরো একদম নিস্তব্ধ, সব এগুলো রাখা রয়েছে বোটগুলো।
55 years of Centerville water amusement park.
হ্যাঁ হ্যাঁ
তো সেখানে আমরা এখন ওই রোপওয়ে যেটা আছে সেই রোপওয়েতে করে যাব।
হ্যাঁ,
আমি আর Monali যাব, শুধু রোপওয়ের এটা
এটা শুধু রোপের টিকিট
রোপওয়ে টিকিট।
টিকিট।
হ্যাঁ
তো সেই রোপওয়েতে করে আমরা দুজনে এখন বেড়াতে যাব।
হ্যাঁ,
1 টাকা 80 পয়সা।
1 টাকা 80 পয়সা ছটা, তো 10 টাকা করে একটা টিকিট, এটা ভুল জেনেছিলাম। সো ওয়ান, এটা হচ্ছে 6 টিকিটস পার পার্সন, তো ইটস 10। তো তুমি যে এই যে রাইডটা নিচ্ছ যে, তো ইন্ডিভিজুয়াল রাইড টিকিটস, এবার তুমি রাইড টিকিটসগুলো তো তুমি বাম্পার কারেও ইউজ করতে পারো, এটাতেও ইউজ করতে পারো। তো রোপওয়েটা স্পেসিফিকের জন্য 6টা রাইড টিকিট লাগে। হ্যাঁ, তো 18 6 108, তো 10 টাকা 80 পয়সা, মানে $10 80 সেন্ট এরকম আমরা এবার যাচ্ছি এক একটা।
এক একটা টিকিটের দাম।
ইয়েস, এরকম। তো কিছুটা কোনো কিছুর জন্য হয়তো তিনটে টিকিটও আছে, তো তুমি দুবার করতে পারবে এইভাবে। ঠিক আছে, চলো যাই মোনালি। এই
চলো যাও, হ্যাঁ
ওকে, যাই আমরা
যে কি সুন্দর প্যামফলেট দিয়ে দিয়েছে, আমরা ঘুরে আসি, যাই।
সাবধানে যাবে, হ্যাঁ ধরে বসবে। হ্যাঁ Monali
ইয়েস, চলো।
একদম।
দেখি তাকাও। বাবু,
এই তো
বাবু এখন লাইন দিল আবার, ওদের টিকিট কাটা হয়ে গেছে, আবার আমাদেরকে আবার নিয়ে যাচ্ছে যে চলো রোপওয়েতে। তাই বাবু আবার গেল। এই যে Central Villa, Centerville, Toronto Island, ticket and information.
Centerville, Centerville.
এই যে আমাদের জন্য আবার কাট।
তো এই পরে আবার বাবা মা বললো যে এবার যাবে, তো চারজনেই যাবো।
চলো চারজনেই যাই।
বললাম যে চারজনেই এই টিকিট কাটা হয়ে গেছে, চলো এবার যাই।
হ্যাঁ চল, এই চল। এটা নিয়ে, এটা দিল ওখান থেকে।
মোনালি চলো।
বাহ,
এবার এটার পুরো সিজন পাসও কাটা যায়, 44 দিলে পুরো এরিয়াটা যত পুজো সব
কিরে কি পড়ছিস এত মনোযোগ করে?
ওকে, সো এখানে আমাদের রাইডস আছে, তো এখানে 24টা রাইডস আছে।
কটা ইনক্লুডেড, পুরোটা যতগুলো আছে।
আর ওরা না এখানে সব ইয়ে করে দিয়েছে, 1 2 3 4 করে দেখিয়েছে যে কেমন কেমন রাইডস গুলো হবে।
ওকে চলো তারা যাই রোপওয়েতে।
চলো,
হ্যাঁ তুমি তো আজ দারুণ ড্রেস দিয়েছো।
টুইন কারটা হচ্ছে ওই ড্যাশিং কার যেটাকে বলে না, গাড়িটা নিয়ে নিয়ে চালাতে হবে, একে অপরকে ধাক্কা মারবে, ওইটা খুব দমাদম ধাক্কা।
আমরা রোপওয়েতে বসে গেছি।
দারুণ।
ভালো, এই যে ওরা যাচ্ছে আগে, আমাদের আগে যাচ্ছে। ও এরকম চলতে চলতে করে,
হ্যাঁ,
বাহ দারুণ তো। পুরোটা দেখাই ঘুরিয়ে। ও এই যে বোর্ড করা আছে দেখো।
হুম,
ও একটা রাউন্ড ঘোরাবে।
একদম ঘুরিয়ে নিয়ে চলে আসবো।
এই যে দেখো, বাচ্চাদের জন্য খুব সুন্দর জায়গা।
এটা বাচ্চাদের জন্য দারুণ জায়গা। Beautiful for the children. হ্যাঁ, lot of, yes, and all schools and colleges are on holidays.
R summer তো এখন না।
ওই দেখো টয় ট্রেনটা আসছে।
টয়লেটটা চলে গেল। ও মা, ছোট্ট একটা বাচ্চা বসেছে, বেবি।
হ্যাঁ।
হ্যাঁ, ঘোড়া না ছাগল তো।
না, ছাগল তো। টম দেখি, Tom Jerry Bobby, Tom Jerry Bobby,
বাবু বললো বলে হ্যাঁ, Tom Jerry Bobby না আমাদের।
স্নোফ্লেক শার্লট.
হ্যাঁ, বাবু বললো তো যে চলো, জোর করলো তাই চলে আসলাম। ওখানে পা রাখার জায়গা আছে।
হুম
ওখানে আবার কে বোটিং করছে দেখো,
হুম।
সুন্দর, খুব সুন্দর লাগছে। না আসলে একটু মিস করতাম। টাটা করছে আবার।
একটা ছোট্ট জলের একটা পরীক্ষা পার হচ্ছে, তাই না?
হ্যাঁ লে, নড়িস না, নড়িস না, চেপে ধরে বসে থাক।
লেকেরই একটা পার্ট আর কি।
মোবাইলটা চেপে ধরে থাক। হাই,
হ্যাঁ,
কি দারুণ। হাই, হ্যালো।
আমরা ঘুরে যাচ্ছি।
হ্যাঁ, এই যে এগুলো উড়ছে দেখেছো, কি সুন্দর এটা। আবার পাখি ডাকছে। হ্যালো,
হ্যালো, হাই।
ওদেরকে করলাম।
বেশ আরামসে যাচ্ছে লিজারলি, কিন্তু খুব ভালো লাগছে বলো।
হ্যাঁ, হাই
হাই।
বাবা, ওদেরকে হ্যালো কর। হ্যালো।
হাই, ভোট করছে দেখো।
Hi.
Hi,
Yeah.
thank you, same to you. Hi. CN টাওয়ারটা এখান থেকেও দেখা যাচ্ছে, কি দারুণ লাগছে দেখো। সে ওখানে ঘোড়া রয়েছে গো। ও, এটা ওদের বাড়ি। এ বাবা, আওয়াজ করছে দেখো, ছাগলের আওয়াজ।
ছাগলের আওয়াজ করছে।
এটা আবার কি?
Roller coaster.
Mini coaster. এটা আমি পারবো বাবা। প্রচুর অ্যাক্টিভিটিস আছে এখানে। হ্যাঁ,
হুম।
আমরা এখন ব্যাক করছি, চলে এলাম ঘুরে, তাই তো?
হুম।
একটা ভাবে নিয়ে গিয়ে রাউন্ড দিয়ে দেয়।
টুক করে নেমে পড়বে কিন্তু, হ্যাঁ, এটা যেন আটকে না যায় কোনো।
হ্যাঁ, এই যে এটা আমার বাচ্চাদের, দেখো কি সুন্দর গ্রিন কালারের।
হুম হুম।
এই যে নামাটা এইভাবে নামতে হবে, দেখো এইভাবে নামতে হবে। ওটা খুলে লকটা খুলে দিল।
Monali কেও জিজ্ঞেস করো।
এই যে নামাটা কিরম নামছে দেখ, এই লকটা তুলে দিচ্ছে।
এখন আমরা যাচ্ছি লাইন দিতে। আমাদের আইল্যান্ড ঘোরা হয়ে গেল, আবার আমরা ফেরি করে বাড়ি যাব। এই হচ্ছে লাইন, সব লোক দাঁড়িয়ে আছে, প্রচুর লাইন আছে। হ্যাঁ
একটা ফেরি এসছে আবার।
তাই না?
ইয়েস
চলো ঘোরা হয়ে গেল। সেম লাগছে। হ্যাঁ
আইল্যান্ডের ট্যুরটা হলো, এখন আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে খুব ভালো কাটলো সারাদিন।
এখন ফেরির জন্য লাইনে দাঁড়িয়ে আছি,
আমরা রোপওয়ে করলাম,
ইয়েস, দারুণ কাটলো বলো।
দারুণ কাটলো সারাদিন।
ইয়া,
প্লাস আমরা আইল্যান্ডটাও ঘুরে দেখলাম, ইয়েস লাঞ্চও হলো, দারুণ কাটলো সারাদিন।
একটা রোপওয়েটা করলাম, ওটা বেশ সুন্দর ছিল। হ্যাঁ,
এবার বাড়ি।
এখন ফেরির জন্য লাইন দিয়েছি।
হ্যাঁ,
আর তো একটু গেলেই পৌঁছে যাবো বাড়ি, বাড়িটা কাছে।
তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের পরিচিত যারা কাছের মানুষ আছে ভিডিওটা শেয়ার করবেন, এবং যারা যারা আসতে চায় এখানে এই ব্লগটা দেখে অনেক কিছু জানা যাবে। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a great day.
Thank you. পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, দারুণ।
It's like they're taking down their sails.
দেখো ওইদিকে স্কারবোরো, এদিকে ডাউনটাউন, আর ওদিকে
এদিকে দেখো
মিসিসাগা। কই?
তল তোলানো।
হ্যাঁ তাই তো, এটা সেদিন দেখলাম হারবার ফ্রন্টে দাঁড় করানো ছিল। Water yes.
টেসলাতে করে যাবো, চলো।
টেসলা, চলো টেসলা এসছে আমাদের।